আমাদের জন্য দোয়া করবেন। নাসিমা আপু লিখছেন সুখী মানুষ, আচ্ছা এটা চলে গেছে। মামুন খান লিখছে প্রিয় বন্ধু পরিবার থেকে, ও আচ্ছা আচ্ছা, আমার নাসিমা আপুর পরিবার থেকে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই, যদি আমার পরিবার আসেন, এসে থাকেন, লাইভে আসছেন, কোনো সমস্যা নাই, খুশি হইলাম। যদি আমার সাথে যুক্ত না থাকেন যুক্ত হবে না, আমি লাইভে আছি, কোনো সমস্যা নাই, আপনার সাথে লাইভে থাকা অবস্থায় ব্যাগ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ। বড় ভাই কবিতা রহমান ধন্যবাদ। যারা জীবনে বেশি খুব বেশি কষ্ট করে নাই তারা আসলে বাকি সম্পর্কে তেমন কিছু জানতে পারে না। যারা জীবনে বেশি কষ্ট করে নাই, আচ্ছা চলে গেছে। মানুষের চরিত্র হলো একটি দোকান আর মুখ হচ্ছে তালা, তালা খুললেই বোঝা যাবে এটা কি স্বর্ণের দোকান নাকি কয়লার। হ্যাঁ, আর দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছুই না। মামুন খান ভাই আমার সাথে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যাবেন, সাথে সাথে ব্যাগ দেওয়া হবে ইনশাল্লাহ। লাইভ করলে কি হইব, অ্যাডমিন আছে, ব্যাগ দিয়ে দিবে। আমার সবাইকে সাপোর্ট করো, করো আসো, আমার সবাইকে সাপোর্ট করে আসো। আচ্ছা মামুন খান ভাই ধন্যবাদ। নাসিমা আপু লেখছে মন ভাঙলে এতটা কষ্ট হয় না যতটা বিশ্বাস ভাঙলে হয়। হ্যাঁ আপু, এটা সঠিক কথা। কবিতা আপু লেখছেন মানুষের জীবনে দুইটা সময় থাকে, একটা হচ্ছে মূল্যবান আর একটা হচ্ছে মূল্যহীন। হ্যাঁ, যে পরিশ্রমী সে অন্যের অনুভূতির প্রত্যাশী নয়। রঙিন আলোর পথ ভাই লেখছে অন্যজনকে দেন ভাই, অন্যজনকে দেবো, কেউ একজন ই দিক, মেনশন দিক। হ্যাঁ, মামুন খান ভাই লেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মামুন ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাইন। কণিকা মাহাতো চলে আসছে, আমাদের কণিকা আপু, ওই যে আমার বড় ভাইয়ের বন্ধু। কণিকা আপু লিখছে hello hello check hello check hello. হুম, Kanika Mahato ধন্যবাদ। আমি এখন একজনকে ফোন দিচ্ছি, আমাদের কবিতা আপুকে, সবাই ওনার সাথে যুক্ত হয়ে যাবেন। কেমন আছো দাদা ভাই? কণিকা মাহাতো, হ্যাঁ দিদি ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বন্ধুকে ফিন মেনশন দিচ্ছ তাই তো? কোনো সমস্যা নাই, তোমার বন্ধু ফ্রি থাকলে চলে আসবে, মেনশন দিচ্ছ, কোনো সমস্যা নাই। দিদি ভাই কেমন আছেন? মনিকা কণিকা মাহাতো লিখছে চেক চেক, হ্যাঁ চেক করা লাগবে না, চেক হয়ে গেছে ইনশাল্লাহ, তোমরা চলে আসো সবাই লাইভে। ও বন্ধু তুমি কি শুনতে কি পাও? বন্ধু কি এখনো ঘুমে? বন্ধুর ওখানে কিন্তু অনেক রাত, এখন দশটা বাজে, বন্ধুর ওখানে মনে হচ্ছে রাত বারোটা বাজে হয়তো। ইচ্ছে ডানা মেলি মেনশন দিচ্ছেন মামুন খান ভাই, সুন্দর কথা, ধন্যবাদ মামুন ভাইয়া, সুন্দর একটা লাইভ, ধন্যবাদ আপু, খুব সুন্দর লাইভ, ধন্যবাদ দিদি ভাই, কণিকা দিদি ভাই। মামুন খান ভাই লিখছিল এগিয়ে যাও, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় মামুন খান ভাই। আমাদের লাইভে এসে আমাদেরকে কমেন্টস করার জন্য আমি আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কেননা আসলে লাইভ করলেই হয় না, লাইভের কিছু নিয়ম কানুন আছে, ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সেগুলো মেনে ফেসবুকে কাজ করতে হয়। আমি যে কথাটা আপনাদেরকে বলছিলাম, গোলাপের ভালোবাসা কণিকা মাহাতো, ধন্যবাদ। ও দিদি ভাই আমার ভাইকে আন আনো ডাকে, আচ্ছা আমাদের নজরুল ভাইকে আনার জন্য বলছিলেন কবিতা আপু। মামুন খান ভাই লিখছে শেয়ার ব্লক আছে, শেয়ার দিতে পারলাম না, কোনো সমস্যা নাই, আপনি শেয়ার দিতে হবে না যদি ব্লক থাকেন, আপনি আমার সাথে যুক্ত হন, আপনি এখনো যুক্ত হন না, আপনার হাত পা কিছু দেখাই যাচ্ছে না, মানে হাত যুক্ত হলে তো একটা হাতে চিহ্ন দেখা যায়, কোনো সমস্যা না ভাই, যদি ভালো না লাগে যুক্ত হওয়ার দরকার নাই, আসেন, খুশি হলাম লাইভে আসছেন। জুই ফুলের ভালোবাসা লিখছেন কণিকা আপু, এবং নানা বন্ধু ঘুমায়নি এখন। ও আচ্ছা, তাহলে তোমার সাথে কথা হয়েছে নাকি? বন্ধু যদি না ঘুমায় তাহলে আসে না কেন? জুই ফুলের ভালোবাসা, ধন্যবাদ। মামুন ভাইয়ের হাত দেখা যায় না, নো সমস্যা, কোনো সমস্যা নাই, নো প্রবলেম। মামুন ভাইয়ের ভালো লাগলে উনি অবশ্যই যুক্ত হবে, আর অনেক সময় যুক্ত হইলেও নেট প্রবলেমের কারণে দেখা যাচ্ছে না, ঠিক আছে। লাল গোলাপ শুভেচ্ছা লেখছেন কবিতা রহমান, ধন্যবাদ আপু আপনাকে, চমৎকার একটা লাইভ, অসংখ্য ধন্যবাদ মাশাআল্লাহ। যারা যারা লাইভে ছিলেন এবং আসছেন আসবেন, আমি সবাই সবার প্রতি কৃতজ্ঞতা রয়ে গেলাম, কারণ আসলে ফেসবুক লাইভে এসে আমার এই কথাগুলা কি দরকারি কথা না, অনেক সময় বেদরকারি কথাও বলি, তো সেই কথাগুলো শোনার জন্য আপনারা আমার লাইভে এসে লাইভটাকে জমজমাট করেন এবং সফল করার জন্য আসেন। আমি আসলে আপনাদের প্রতি খুবই দুঃখিত, কারণ হচ্ছে কেউ কারোর মোবাইলের এমবি চার্জ এবং অনেক দামি ফোনটা ই করে আমাকে সময় দিচ্ছেন, আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। ডুমুর ফুলের ভালোবাসা কণিকা আপু ধন্যবাদ। এবং মামুন খান লিখছে ফেসবুক জিন্দাবাদ। হ্যাঁ মামুন খান ভাই, ফেসবুক জিন্দাবাদ। প্লিজ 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 সবাই ট্যাপ ট্যাপ করি। হ্যাঁ অবশ্যই আমরা সবাই ট্যাপ ট্যাপ করবো। ট্যাপ ট্যাপ করলে হয় কি, ট্যাপ ট্যাপ করলে হচ্ছে এই যে একজনের এই একজনের আপনার যারা ফ্রেন্ড আছে তাদের সামনে হয়তো বা লাইভটা যায়। খাওয়া দাওয়া হয়েছে না দিদি ভাই? খাওয়া দাওয়া হয়নি আমাদের, খাওয়া দাওয়া রাতে বেশিরভাগই খাওয়া দাওয়া হয় না, তবে যদিও হয় রাত একটা বা বারোটার প্লাস, মানে একটার পরে খাওয়া দাওয়া হবে। ভালোবাসা চলমান লেখছেন মামুন খান ভাই, ধন্যবাদ যায় ভাই। ভাই আমার গর্ব, হ্যাঁ অবশ্যই ভাই আমার গর্ব। আরেকজনের লাইভ কথা হলো তাই বললাম, আরেকজনের লাইভের লাইভে কথা হলো তাই বললাম। ও আচ্ছা আচ্ছা, আরেকজনের লাইভে থাকলে তো উনি এখানে আসবে কিভাবে, উনি তো রেস্ট নিতে হবে তাই না? সবাই অনেকদিন বাঁচতে চায় কিন্তু কেউই বুড়ো হতে চায় না। আপু আমি বুড়ো হয়ে গেছি অলরেডি, সবাই বুড়ো না হোক আমি বুড়ো হয়ে গেছি, যে আমার দাঁড়ি দাঁড়ি হুম
আনতে যাবেন গাড়ি লাইভ আন যাইবো পাঁচটা দেন যাইতো না।
স্বাস্থ্য বাবুরে তুই এমন কথা কই তার মিউট করা। তো যারা বেশি যারা ভাবে তারা জীবনের উপভোগ করতে পারে না। হ্যাঁ জীবন এমন একটা স্তম্ভ যা আমরা একা বহন করতে পারি না। কণিকা মাহাতো লিখছে অসাধারণ লাইভ কণিকা দিদিভাই, ধন্যবাদ আপনাকে। যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীর সবচেয়ে অসুখী। হ্যাঁ আপু এটাও সঠিক কথা। বিউটিফুল লাইফ, ধন্যবাদ। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। হ্যাঁ নাসিম আপু লিখছে যে বুঝবে সে হাসির পেছনে দুঃখ বুঝবে, আর যে বুঝে না তার সামনে কাঁদলেও বুঝবে না। একদম একদম সঠিক কথা, একদম সঠিক কথা। আমার অনেক আইডিয়া আইডি আইডিয়া ভাইয়া, এই আইডি থেকে না দিলেও অন্য কোনো আইডিতে ফলো আছে যে হেতো প্রিয় বন্ধু আসো যে হেতে। আচ্ছা টপ ফ্যান করে দিয়েছেন কবিতা আপু। এবং কণিকা দিদিভাই লিখছেন lovely life, thank you so much. Kabita Rahman Purnima দিদিকে মেনশন করেছেন। পূর্ণিমা দিদিরা এখন শীতে ব্যাক হয়ে গেছে বুঝছেন, ওনারা এখন হয়তোবা জানি না, হয়তো পূর্ণিমা দিদি সবসময় আসলে ব্যস্ত থাকে সাংসারিক কাজে, যেমনটা আপনারা হয়তোবা কম থাকেন। কিছু কিছু আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের ভাই বোনরা আছেন খুব কাছের মানুষ, ওনারা গ্রামের বাড়িতে থাকেন এবং ওনারা লাকড়ির চুলায় বেশিরভাগ রান্না করেন। তো সেক্ষেত্রে যারা যারা সেক্ষেত্রে এরকম বাবারে, খুব সুন্দর, ওয়াও, অসাধারণ একটা লাইভ, ধন্যবাদ। খুব সুন্দর কণিকা দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা লাইভ। কবিতা আপু ধন্যবাদ। ঠান্ডা ঠান্ডা কুল কুল দাদা লাইভ বিউটিফুল, ধন্যবাদ জানাচ্ছি দিদি ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দিদি ভাই। এত আসলে এত তো অত বিউটিফুল না, তারপরে বিউটিফুল বলার জন্য আপনাকে ধন্যবাদ। কারণ হচ্ছে আমাদের লাইভ অত বিউটিফুল হয় না, বুঝছেন। যাই হোক, কণিকা দিদি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খুব সুন্দর করে কমেন্টস করার জন্য। বিশ্বাস জীবনকে গতিময় দান করে আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। ওহ, সো স্যাড। যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যিনি ফিনে আছেন ওনাকে একটু, ওনার সাথে সবাই একটু যুক্ত হয়েছেন। বন্ধু তুমি কই রে, বন্ধু তুমি কই রে, নজরুল ভাই তুমি কই, চলে আসো প্রিয় ভাইয়া। জীবনটা বেদনা দিয়ে বেদনা, এটাই এটাই ফিন দিও ভাইয়া। আচ্ছা আচ্ছা, জীবনটা বেদনা, এটা কি আপনার ফেজ একটা? জীবনটা বেদনা, এটা কি মেনশন দিচ্ছেন নাকি জানা? নাইস নাইস, কংগ্রে কুকিং উইথ নূরজাহান, ফতন অনেক ক্ষেত্রে সত্যি। আচ্ছা, কুমোর পাড়ার গরুর গাড়ি কমেন্ট করে ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। আর ভাই নাসিমা লিখছে জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবে। আচ্ছা আচ্ছা, জীবন হতে পারে চমৎকার যদি আপনি একে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, কল্পনা শক্তি, অল্প কিছু টাকা করি। টাকা নাই, টাকা নাই গো আপু, টাকা ছাড়া কথা বলেন, ঠিক আছে, টাকা হবে না। নাসিমা আপু আসো? হ্যাঁ অবশ্যই নাসিমা আপু আছে মামুন ভাই। নাসিমা আক্তারের জীবনকে যদি ভালোবাসতে হলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা লাল গোলাপের শুভেচ্ছা কণিকা মাহাতো, ধন্যবাদ। আমি আসি লিখছে নাসিমা আপু। এবং কবিতা আপু লিখছে আমার গুরুকে দেখলে আমি শান্তি পাই। গুরু তুমি কই গিয়েছিলা গো? গুরু তো মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ গ্রুপে যাইতে হয়, এদিক সেদিক যাইতে হয়, আবার বাচ্চা আছে, বাচ্চা অসুস্থ, এই আর কি অবস্থা। যাই হোক, কোনো সমস্যা নাই। এদিকে সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন, এটাও খেয়াল রাখতে হবে কেমন, একটু ট্যাপ ট্যাপ করে দিবেন সবাই।
আর হচ্ছে কণিকা আপু লিখছেন সাদা ফুলের ভালোবাসা, ট্যাপ ট্যাপ করে সবাই। হ্যাঁ অবশ্যই ট্যাপ ট্যাপ করে দিবেন। ট্যাপ ট্যাপ করলে হয়তো বা লাইভটা আরেকটু ছড়িয়ে ছিটিয়ে যাবে, ঠিক আছে। আর যাদের মনে কোনো অহংকার নাই তারা তো অবশ্যই শেয়ার মেয়ার করে দিবেন, কেমন? লাইভ শেষে তোমার শেয়ার যদি রাখতে মন না চায় তাহলে শেয়ার ডিলিট করে দিও, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর পরিচিত কোনো গ্রুপ থাকলে সেটাতে একটু ই করবেন, শেয়ার করবেন। আর যদি গ্রুপে কোনো অ্যাপ্রুভ না করে বা অটো অ্যাপ্রুভ না হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের গ্রুপে কখনো ভিডিও শেয়ার করবেন না, ঠিক আছে। কিরে কোনো মেয়ে গেল সাত গেল সাত গেল সাত তুই তুই কে দিছে তোরে? কে দিছে তোরে?
আর দেখি না আগে বাচ্চা আমি গাছ দিছি না আর শুধু
আঙ্গুল দিনছে কে?
আর দেখলে এসে না ইয়া দিছি না যাতে না দিছি।
কে তোর? ও আচ্ছা, মিষ্টির দোকান। কিসের দোকান ওটা দাদা ভাই? মিষ্টির দোকান। মিষ্টির দোকান এটা ইলেকট্রিক দোকান, লাইট, সকেট, চার্জার, বকর সকেট এগুলো আর কি। ফিন ডান। আচ্ছা, ফিনে যুক্ত হয়ে গেছেন আমাদের আপু। সেলিম শেখকে মেনশন দিয়েছেন নাসিমা আপু। খাওয়া দাওয়া করবো আজকে, আসলাম দাদা ভাই, কোনো সমস্যা নাই, যতক্ষণ সময় ছিল আসছো এতে খুশি হয়েছি, অনেক ধন্যবাদ দিদি ভাই। খাওয়া দাওয়া করো, ঠিক আছে। তুমি আজকে লাইভ করছি কিনা একটু জানাই, আজকে একটু ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে। ফেসবুকে আজকে অ্যাক্টিভ থাকতে পারলাম না, এই জন্য খুবই দুঃখিত। হ্যাঁ আজকে ফেসবুকে তেমন একটা অ্যাক্টিভ থাকতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। হ্যাঁ যখন দ্বিতীয় ফিন ডান সেলিম শেখ, খাওয়া দাওয়া করবো। আচ্ছা ভাইয়া ক্ষুধা লাগছে, ভাইয়া কিছু দেন খাই দোকান থেকে। আমার তো খাওয়ার দোকান না ভাই, আমার এখান থেকে ইলেকট্রিক সকেট, ফিন, এই যে ফ্যান, তারপরে হোল্ডার, টু পিন, এগুলা পাবেন আর কি আমার কাছে। হোল্ডার, তারপরে charger, switch socket, indicator, switch board, six pin, multiplug, এগুলো পাবেন। তোমার পরে যাওয়া, তোমার পরে যাওয়ার মানে হেরে যাওয়া নয়, তুমি মানুষ কেন দেবতা নয়, পরে যাও, উঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো। হ্যাঁ একদম। ছেলে পাগলের চেয়েও পাগল বেশি ভয়ঙ্কর, ছেলে পাগলের চেয়ে মেয়ে পাগল বেশি ভয়ঙ্কর। হয়তোবা ছেলে পাগলের চেয়ে মেয়ে পাগল ভয়ঙ্কর, বাঁধিও রাখা যায় না। ছেলে পাগল হলে তো মোটামুটি বাঁধি রাখা যায় বা হাঁটি হুটি মেয়ের গোড়া টোড়া হইলেও খায়, কিন্তু মেয়ে পাগল হলে তো একবার পুরো অবস্থা খারাপ। ভাই বক্কর চক্কর সে কি গো? বক্কর চক্কর হচ্ছে মনে করো, মনে করেন এই যেগুলোর নাম জানি না আর কি, সবগুলোর নাম তো আসে না, আমরা তো আর একটা আইটেম বিক্রি করি না, সেক্ষেত্রে অনেকগুলো আইটেম আছে, তো যেগুলো আইটেম মনে আসে না সেগুলোকে বক্কর চক্কর বললাম আর কি। এই ছোট খাটো যে সমস্ত আইটেমগুলো আছে সেগুলোর অনেকগুলোর নাম জানি না, এই কারণেই বকর চক্কর বললাম আর কি। সংক্ষেপে সারাই দিলাম। জীবনে যদি সুখী হতে চাও তবে কষ্টগুলো লুকিয়ে রাখতে শেখো, মনের কথা সবাইকে বলা বন্ধ করো। হ্যাঁ এখন আর বলি না, আগে বলতাম। নাসিমা ফুলেছে আলহামদুলিল্লাহ। কারোর সাথে অভ্যস্ত হতে সময় লাগে না, কিন্তু অভ্যাস ভাঙতে সারা জীবন লাগে। হ্যাঁ এটা সঠিক কথা।
যাই হোক, লাইভটা কত মিনিট হয়েছে এবং কতগুলো কমেন্টস হয়েছে আমাকে একটু জানাবেন কেমন? আমার এইখানে নেট প্রবলেমের কারণে আমি আসলে এগুলো দেখতে পাই না, তো এগুলো একটু আমাকে জানাবেন। আমি একটু নেট প্রবলেমের কারণে আমার এখানে ও আছে শো করছে না এবং কমেন্টস কতগুলো হয়েছে সেটা দেখাচ্ছে না। একে কমেন্টস এবং ওয়ান এক ঘন্টা যদি লাইভ হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি লাইভটা শেষ করবো। আসো সবাইকে ভালোবাসা দেয়। হ্যাঁ অবশ্যই মামুন ভাই, সবাইকে ভালোবাসা দিতে হবে। এবং ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করিও না, কারণ আমি ভুলে যাইনি, আমি মধ্যবিত্ত। হ্যাঁ অবশ্যই মধ্যবিত্তদের ইচ্ছেগুলো আসলে কখনোই পূরণ হতে চায় না, ঠিক আছে। নাসিমা আপু লিখছে যেদিন কিয়ামত সংগঠিত হবে সেদিন অপরাধীরা হতাশ হয়ে যাবে। আচ্ছা নাসিমা আপুকে পিন দেওয়া। আচ্ছা আমি নাসিমা আপুকে পিন দিচ্ছি। আসলে নাসিমা আপুকে আগে পিন দেওয়া উচিত ছিল যখন ওয়াচিং বেশি ছিল। আজ নাসিমা আপু তখন তো মেনশন করেনি। আমি কবিতা আপু যে কমেন্টসটা করেছেন, আমার সমস্যা ভাই বুঝেছে। আচ্ছা জি ধন্যবাদ। বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে আমি নিশ্চিত করে তবে তা নিশ্চিত করে। আচ্ছা বাস্তবতা কল্পনার কল্পনার অনেক কিছুই ফেলে দেয়। এমন জীবন তুমি করিবে গঠন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হ্যাঁ একদম সঠিক কথা। এটা আমরা পূর্বে কিন্তু আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনেছি, মা বাবা এবং দাদা দাদির থেকে এই কথাগুলো শুনছি। এমন জীবন করিবে তুমি গঠন, মরিলে মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবনটা আসলে গড়ে থাকা গড়াটা উচিত। এখনকার মানুষ মারা গেলে ইন্নালিল্লাহ পড়ার আগে আলহামদুলিল্লাহ পড়ে, এমন তো বুঝি না। সময় হলে জানাবো ইনশাল্লাহ। নাসিমা আপু লিখছে আলহামদুলিল্লাহ। মামুন ভাই লিখছেন ভাইয়া আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর, আমি লক্ষ্মীপুর থেকে লাইভ করছি। নাসিমা আপু লিখছেন আলহামদুলিল্লাহ। মামুন ভাইয়া বাসা কোথায় একটু জানাইন কেমন, সম্ভব হলে জানাইন, আর যদি সিক্রেট কোনো সমস্যা থাকে তাহলে বলা দরকার নেই, ঠিক আছে। যাই হোক আমি কবিতা আপু একটা মেনশন কমেন্টস করেছেন নাসিমা আপুকে, এই নাসিমা আপুর ফিন ওনাকে ফিন দিলাম। যারা যারা নাসিমা আপুর সাথে যুক্ত নেই সম্ভব হলে একটু যুক্ত হয়ে যাবেন কেমন। আর যদি কোনো বাধা বিঘ্নতা থাকে তাহলে <clears throat> যুক্ত হওয়ার দরকার নেই। আমি নাসিমা আপুর সাথে অনেক আগ থেকে যুক্ত আছি, উনি একজন অ্যাক্টিভ পার্সন, শুধু অ্যাক্টিভ পার্সন না, উনি সুপার অ্যাক্টিভ। যুক্ত হইলে আপনি ঠকবে না, উনি বাসায় বাসায় গিয়ে কমেন্টস করে আসে ফেরিওয়ালাদের মতো, বুঝছেন? এটাকে সুপার অ্যাক্টিভ বলছি আমরা। কমেন্ট করতে করতে ক্ষুদে লেগে গেছে, কি খাবার আয়োজন করছো? খাবার ওই যে আপনার কাছে যে কবিতা আপু আছে উনি খাওয়াবে, উনি বলছে নাকি আজকে আপনাকে কি খাওয়াবে, আমি ভুলে গেছিলাম। নাসিমা আপু হ্যাঁ মেনশন করো না ভাইয়া। হ্যাঁ নাসিমা আপুকে ফিনি দেওয়া হয়েছে, আপনি একটু দেখেন খেয়াল করে। নাসিমা আপুকে মেনশন মেনশন করেই কবিতা আপু দিয়েছে, সেখানে আমি ফিন করে দিচ্ছি। আপনারা নাসিমা আপুর সাথে যুক্ত হবেন যারা যারা যুক্ত নেই। আমরা ছোটবেলায় যে স্বপ্নগুলো দেখে থাকি বাস্তবতার সাথে বেশিরভাগ কোনো মিল থাকে না। হ্যাঁ ছোটবেলায় তো আসলে আমরা যেগুলো স্বপ্ন দেখতাম এগুলো অনেক কিছুই পরে খুঁজে পাইতাম না। হ্যাঁ এমনটা আমরাও আসলে দেখতাম। কবিতা আপু লিখছেন ওয়াচিং নয় প্লাস। আচ্ছা বুঝতে পারছি, ওয়াচিং নয় প্লাস বেশি যারা ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। হ্যাঁ এত ভাবাভাবি সব নাই, যেটা ভালো লাগে সেটাই করেন। তবে গুনাহের কাছ থেকে আমরা নিজেকে পরিহার করব এবং নিজেকে একটু ভালো সঠিক ইসলামের পথে রাখার চেষ্টা করবো। ক্ষুদে লাগছে অনেক, অনেক অনেক ভাইয়ে খাওয়া দাওয়া করছে।
কি লিখলেন? ক্ষুধা লাগছে অনেক অনেক ভাইয়া, খাওয়া দাওয়া করান। কি খাবেন চলে আসেন, দোকানে আসতে হবে। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। মানুষের জীবনে এক চমৎকার উপকথা যা বিধাতা নিজে লিখেছেন। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আপু আপনাকে। নাসিম আপু লিখছে টাকা কামাও ব্রো, আরো অনেক বেশি টাকা কামাও, কারণ ছেলেদের সৌন্দর্য ছেলেদের ইনকামে। হ্যাঁ, সঠিক কথা। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয়। এই কথা আমি একজনকে বারবারই বলি, তারা নাকি বলে এটা সত্য না। আমি বলতেছি আপনার কথার সাথে আমি একমত হইলাম। প্রেমের ক্ষেত্রে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয়ে যায়, যার ফলে ছেলেদেরই বেশি কষ্ট হয়। একলা ঘর ঝরা চিহ্ন, হেডফোন আর একাকিত্ব। হ্যাঁ, এই তো আমি বেশ ভালো আছি, হেডফোন নিয়ে আপনি থাকেন। আর সবাইকে কাচ্চি খাওয়াবো এক কে কমেন্ট হলে ইনশাল্লাহ। কাচ্চিটা কি কিভাবে খাওয়াবেন আপনি একটু জানাবেন কেমন? আপনি তো অনেক দূরে আছেন নড়াইলে, তো সেই ক্ষেত্রে আপনি কাচ্চিটা কিভাবে খাওয়াবেন যদি আমাদেরকে একটু বলতেন। বিশ্বাস জীবনকে গতিময় দান করে আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। হ্যাঁ, জীবন খুবই সংক্ষিপ্ত, তোমার সমস্ত কাজ ঠিক সময়ে করে ফেলো। হ্যাঁ, এই সঠিক সময় কাজ করি না দেখি তো কত মানুষের বোকা বকা শুনি। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। যে মানুষ ভুল করে না, বাস্তবে সে কিছুই করে না। ফেসবুকে এসে সুন্দর চেহারা নষ্ট হয়ে গেল আমার। ফেসবুকে এসে সুন্দর চেহারা এত কাজ করা লাগে ফেসবুকে, তোমার তো তোমার চেয়ে আমরা তো একশো গুণের এক গুণ কাজও আমরা করি না, আমরা ব্যস্ত থাকি। তুমি থাকো ফেসবুক নিয়ে ব্যস্ত, আর আমরা থাকি বাস্তব জীবন নিয়ে ব্যস্ত। যাই হোক, কোনো ব্যাপার না। আবার ফেসবুকে যখন টাকা ইনকাম করবা, ডলার ইনকাম করবা, তখন সেই ক্ষেত্রে ফেসটা আবার যে আদা আটা ময়দা সুজি দিয়ে আবার এটাকে ঠিক করে নিতে পারবা, কোনো ব্যাপার না। যে মানুষ ভুল করে না, বাস্তব সে কিছুই করে না। আমার জেলা গাইবান্ধা, আপনার জেলা কোথায় আসেন সবাই কমেন্ট পরিচিত হই। সব জেলারই ভালোবাসা পেতে এসেছি এই ফেসবুক জগতে, তাই আপনাদের সাপোর্ট পেলে গাইবান্ধা জেলাকে নিয়ে যাব সামনের দিকে, নিয়ে যাব সামনের দিকে গিয়ে। হ্যাঁ ভাই, আপনার জেলা হচ্ছে গাইবান্ধা, আমার জেলা হচ্ছে লক্ষ্মীপুর। নোয়াখালী লক্ষ্মীপুর বললে অনেকেই চিনে, তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের নোয়াখালী এবং লক্ষ্মীপুর দুইটা জেলাই ভিন্ন। বুয়া বুয়া মেয়েরা বেশি আবেগপ্রবণ হয়। নাসিম আপু লিখছেন আলহামদুলিল্লাহ। মামুন খান ভাই লিখছেন ফেসবুক জিন্দাবাদ। জি ভাইয়া, ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। আমরা যেহেতু ফেসবুকে কাজ করছি, ফেসবুকে ফ্রিতে জব করতেছি, তো সেক্ষেত্রে তো আসলে আমাদের একটু ফেসবুককে প্রশংসিতভাবেই কথা বলতে হবে, তাই তো? আলহামদুলিল্লাহ। চার সবাইকে ট্রিট দিব রাজধানীতে, সবাই চলে আসবে ইনশাল্লাহ। মামুন ভাই লিখছেন প্রিয় বন্ধু পরিবার জিন্দাবাদ। হ্যাঁ, প্রিয় বন্ধু পরিবার তো আমি আছি। আমার আমি সবসময় প্রিয় বন্ধু পরিবারে আছি, তবে হোয়াটসঅ্যাপ অনেক সময় মেসেজ ব্যাক দিই না, বা আমি ভয়েস দেওয়ার অভ্যাস আমার নাই, আমার ভয়েস সুন্দর নাই তো এই কারণে আমি আসলে ভয়েস দিই না, আমি অনেক সময় এস এম এস করি, বুঝছেন। তো বাবলু মার্টিনি আমার ওই যে হোয়াটসঅ্যাপ নেম, এবং আমার সবকিছুর নামে হচ্ছে বাবলু মার্টিনি, পেজের নাম বাবলু মার্টিনি, ইউটিউব চ্যানেল নাম তাও বাবলু মার্টিনি, টিকটক আছে ছোটোখাটো একটা সেটাও বাবলু মার্টিনি, এবং হোয়াটসঅ্যাপ সবকিছুর নামে বাবলু মার্টিনি, ঠিক আছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। প্রিয় বন্ধু পরিবার জিন্দাবাদ মামুন ভাই। হ্যাঁ ঠিক আছে, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আপু সঠিক কথা। আমার জেলার নড়াইল লেখছেন কবিতা আপু, ধন্যবাদ আপু আপনাকে। নাসিম আপু লেখছেন, ভুল বুঝে দূরে আস চলে যাওয়ার অনেক সহজ, কিন্তু ভুলটা সহ্য নিয়ে ফিরে আসা অনেক কঠিন। হ্যাঁ আমি সামাজিক, কিন্তু আমার সামাজিকতা নেই। নাসিম আপু, জীবন মানেই সাফল্য এবং সাফল্য মানেই দুর্ভোগ। আচ্ছা, আপনি যখন আপনি যেখানে থাকুন অন্যথায় আপনি আপনার জীবন হারিয়ে ফেলবেন। নাসিম আপু লিখছে good job, thank you so much. হ্যাঁ মামুন ভাই লিখছেন আলহামদুলিল্লাহ ভালোবাসায় রইল, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই আপনাকে। ও গরু কি হলো? ভালো যদি বাসিতে পাইলে সংবাদ আসিতে। সবাই একটু কমেন্টস করবেন, সবাই একটু কমেন্টস করবেন, সবাই একটু কমেন্টস করবেন, ঠিক আছে? আসলে এমন একটা পরিস্থিতি হচ্ছে, কি বলবো দুঃখের কথা, বুঝছেন? ফেসবুকটাকে তেমন একটা ভালোভাবে সাজাইতে পারতেছি না, বুঝছেন? এই কারণে হয়তো এই প্রেম যে কত গভীর খুঁজে পাই না কোন।